বাংলাদেশের সেরা আখ হচ্ছে ফিলিপাইন ব্লাক আখ। তো ফিলিপাইন ব্লাক আখ খুবই নরম এবং সুমিষ্ট, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ সব বয়সের মানুষই এই আখটা খেতে পারবে। তো মূলত চিবিয়ে খাওয়ার জন্য ওয়ান অফ the best আখ হচ্ছে ফিলিপাইন ব্লাক আখ। তো দেখেন একটা ফিলিপাইন ব্লাক আখ কি পরিমাণ বড় হয়। আমি একটু এখানে উঠে আপনাদেরকে দেখাই। এই যে মাটি থেকে মোটামুটি এই যে একটা আখের হাইট বলা যেতে পারে এখন 12 ফিট। তো এটা আমি হচ্ছে এক বছর আগে এটা পরীক্ষা করেছিলাম। তো 1.5 বছরে আমি এক থোকার ফিলিপাইন ব্লাক আখ 5টা, তো 5টা আখকে আমি 18 ফিট পর্যন্ত করতে পেরেছিলাম, তারপরে ঝড়ে ভেঙে গেছে। তো 18 ফিট লাগছে না ভাই, আপনি 12 ফিট যদি ফিলিপাইন ব্লাক আখ করতে পারেন তাহলে এখান থেকে আপনি একটা ভালো প্রফিট পাবেন। এগুলো আসলে আখ না, এক একটা স্বপ্ন। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যতই আখ থাকুক, ফিলিপাইনের আশেপাশে ভাই কোনো আখ নাই। তো নিঃসন্দেহে আপনারা ফিলিপাইন ব্লাক আখ চাষ করেন এবং এটার প্রসার ঘটান। সবাই আমাদের স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আমরা খুবই ক্ষুদ্র মানে জায়গা থেকে উঠে এসেছি এবং খুবই মানে একেবারে বললে একেবারেই মানে ক্ষুদ্র জায়গা থেকে আমাদের এই স্বপ্ন অঙ্কুরের যাত্রা শুরু হয়েছিল। এখন ডে বাই ডে আমাদের স্বপ্ন অঙ্কুর বড় হচ্ছে, সাথে আমাদের ফার্মের পরিধি বাড়তেছে। এই যে পুরো প্রজেক্ট জুড়ে ফিলিপাইন ব্লাক আখ আছে এবং এই প্রজেক্ট থেকে এখন পর্যন্ত আমরা কোনো আখ এখনো সেল করি নাই। তো এগুলো হচ্ছে আমরা নভেম্বর থেকে ডিসেম্বর অর্থাৎ জানুয়ারি, এই 3 মাসে আমরা এই আখগুলো সেল করব। শীতকালেও বাংলাদেশে আখের একটা মানে অভাব আছে যে এটা দেশি আখ পূরণ করতে পারে না। এই ফিলিপাইন আখই হতে পারে শীতের সঙ্গী। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন।